আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটা পিলার টাইলস করব। এর জন্য সর্বপ্রথম আমাদের পিলারটার মাপ নিয়ে নিতে হবে। তো যা মাপ আছে তার থেকে 50 মিলি আমরা বেশি নিব এটা মোটার জন্য। তো আপনারা এভাবে মেপে আপনাদের টাইলসগুলো কেটে নেবেন। তারপরে সিভিংটা করবেন একটু ভালো করে, যাতে টাইলসগুলো ভালো হয়ে ধরে। আরেকটু বিষয়, এই যে সল করে নেবেন, অনেকে সল করে না, যার জন্য পিলিয়ার অনেক বাঁকা হয়। আপনারা সল করে নেবেন, সল করে মাঝ বরাবর একটা সুতা মেরে নেবেন, তাহলে আপনাদের পিলারগুলো করতে অনেকটাই সুবিধা হবে। তো দেখতে পাচ্ছেন আমি ঠিক এইভাবে একটা সুতা মেরে নিয়েছি। এখন আমার এই সুতার দুই পাশ দিয়ে আমি টাইলসগুলো লাগাবো। তো আমাদের গোড়াটা আগে করে নিতে হবে। এর জন্য আমরা প্রথমে বালি দিয়ে সুন্দর করে লেবেল করে নেব, যাতে আমাদের টাইলসগুলো আপ ডাউন না হয়। অবশ্যই খেয়াল রাখবেন, গোড়াটা যত সুন্দর হবে আপনার প্লেয়ারটা ততই সুন্দর হবে। তো আমাদের টাইলসগুলো কাটা আছে, আমরা সুতার দুই পাশ দিয়ে সুন্দর করে সমান করে লাগিয়ে যাব, তাহলে আমাদের পিলারগুলো খুব সহজেই কাজ হয়ে যায়। আপনারা একটু আইডিয়া করে যাতে পিলারটা একটু গোল হয় সেভাবে করে রাখবেন। যারা মিস্ত্রি কিছু কাজ শিখেছেন তারা অবশ্যই জানেন যে এগুলা কিভাবে করতে হয়। তো আমাদের এই টাইলসগুলো আমাদের পিলারের চতুর্দিকে গোল আছে 800 মিলি, তা আমি 50 মিলি বাড়তি নিয়েছি, এই মোট 850 মিলি। তা আমাদের এই টাইলসগুলো 50 মিলি করে কাটা আছে, প্রায় 2 ইঞ্চির মতো। তো এইভাবে কাটলে এক সাইড যদি আপনারা চুচ মেরে নেন তাহলে আপনাদের জয়েন্টগুলো সুন্দর হবে।
5টা পর্যন্ত কাম করে যায়, খাইয়া দেয় আসা আজান দিয়ে দিবেন।
তাহলে আসা হবে না।
একটা টালি সুন্দর করে নামিলে তার বুদ্ধি নাই।
এটা একটা বস্তা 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 টালি পাবে। ছবিটা কত ছবি কোন ভালো হবে। এখন আমার ভিডিও ভালো হতো, তুমি আবার আসি। আসসালামু আলাইকুম। উড়ে যাবেন না? কি সুন্দর ভিডিও।
ভেল ভেল আগা কাজ করে কিছু পরিষ্কার না।
মাথা ভালো হয়েছে।
2 মিনিট পরে, 2 মিনিট পরে দাও। জাকির, জাকির।
না না ওবেলা তোমার এটি বাইরে আছে, পানি পানি দাও।
কি সুন্দর।
হ্যাঁ, ওদিকে ঠিক আছে তো, তোমার এখানে এই পর্যন্ত মারবা। না না, বাড়া যাবে।
পানি দাও।
<laughs>